সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাহমাতুল্লিল হজরত মোহাম্মদ সাল্লাম যার জীবনের প্রতিটি অংশে আছে শিক্ষা মহান রব্বুল্লাহ আলমিনের অকৃত্রিম বন্ধু রসুল্লাহ সাল্লুসাল্লামের জীবন থেকে শিক্ষা গ্রহণ আমাদের সবারই একান্ত কর্তব্য এখন আমাদের সামনে রসিলে করিম সাল্লিবসালের জীবনের নানা দিক নিয়ে আলোচনা করছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এ কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা দেলওয়ার হুসাইন সাইদি শব্দগ্রহণে মাসিন ইন সাউন্ড সিস্টেম প্রযোজনায় CHP পরিবেশনায় স্পন্দন অডিও ভিজুয়াল সেন্টার আমিম অবস্থায় পাই নাই আর তারপরে আমি প্রদান করিনি আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছি এরপর আপনাকে আশ্রয় দিচ্ছি তো এতিমদের সর্দার পৃথিবীর কোন এতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার দরদ বুঝবেন নবীজি কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকাকালীন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে আমেনা ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পারে যিনি সবচাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট আল্লাহ রকম আরামিন তার হাবিবকে দুনিয়া আনলেন রাসূলের দাদা ঘরের সামনে তাবুর সামনে দাঁড়ায়া তায়ের থেকে আগত সাদিয়া গোত্রের লোকদেরকে বলতেছেন এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে বেশি টাকা করি দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ এতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সব শেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে সাহাদিয়া তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মোত্তালিব বলছেন এই ঘরের মধ্যে একটা এতিম বাচ্চা দয়া হলে নিয়ে যেতে পার তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব। একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরাতে হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম মা মেনার কোল থেকে শিশু মোহাম্মদকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে শিশু মোহাম্মদ কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায় এরপরে বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়ল খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ সরাসাল্লাম তাকে দোলনা নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সাইমা তাকে দোল দিচ্ছে আর বলতেছে বেঁচে থাকুক মোহাম্মদ সাল্লাহ্লাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে দোল দেয় সেগিটা জানে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ এভাবে এতি অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধুধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোনো ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কাঁদতেছেন মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন একা একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা জীব আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরব্বি শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে করে নিয়ে মুখে চুমা দিয়া বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্তই ময়দানে এলাম কোনদিন সন্ধ্যাবেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই আল্লাহ রব্বুল আরবিন বলেন এরকম এটি অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি এতিম অবস্থায় এরপরে আমি আপনারে আশ্রয় দিলাম এরপরে আমি আপনাকে পথ হারা পেলাম আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি তারপরে আমি আপনার

আর ভিক্ষু ধমক দিও না রুরতা দেখিও না আর আল্লাহর নামতিরে প্রশংসা করো বহুত মানুষ আছে এতিমরে গলায় ধাক্কা দেয় মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসে ওই মেয়ে আত্মাইতে জানো দোয়াকুলুজ জানো। বাড়ি যেয়ে কাজ করবা এই সব আজে বাজে কথা বলে ভিক্ষা দেয় না সায়লকে ধমক দিতে এর সুরে করিম সাল্লাহ সাল্লাম নিষেধ করেছেন সায়লকে ধমক দিও না গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মোড়ে যখন সিগনাল সিগনাল জন্য গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়া বার করে দিল এরপরে এই লোকটি যখন কোন মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কর করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হল না যার দরকার নাই তারে দেওয়া হল এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাফনের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে সয়া একটা ছেঁড়া কাপড় দিয়ে ঢেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়িদার করে আর পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি লাঞ্ছনা এর থেকে আর দুর্গতি কি হতে পারে বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই এখন দেওয়া শুরু করেছে আমার বন্ধুগণ এজন্য এটিমের প্রতি দরদ করার জন্য আল্লাহ আল্লাহা কোরআনের ভিতরে পরিষ্কার বলেছেন রাসুলের কারিম সাল্লাহ নিজে এতিম ছিলেন আর এতিমের প্রতি তার এত দরদ ছিল একবার তিনি ঈদের দিনে ঈদের দিকে নামাজ পড়ার জন্য যাচ্ছেন প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কানতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়াল না থমকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারল না কিন্তু বিশ্বনবী দয়ার নবী রাহমতুল্ল আলমিন বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না নবীজি দাঁড়ায় গেলেন জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের দিনে কাঁদো কেন ঈদের দিনে তো কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকালবেলা থেকে বসে আছি আমি যদি মক্কার আবদুল্লার পুত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে পাই মনের দুঃখ তার কাছে বলব বিশ্ব নবী জামিনের উপরে বসে বললেন বাচ্চারে কোলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছ আমি তো সেই তিম নবী কি বলতে চাও বাচ্চা বলতেছেন আমার বাবা মারা গেছে সেই ছোট্ট বেলায় একেবারেই তখন মায়ের পেট থেকে আমি আসার পর বাপ মরে গেল আমার মা আরেকজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমারে দেখতে পারে না আমার মা যদি আমারে করে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা মার খায় আজ ঈদের দিনে রাতে আমার মা মাকে বলল বাবারে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে আমার এমনই কপাল খারাপ সুতরাং এতিমের দরদ এতিম ছাড়ার কেউ বুঝবে না তুমি আজ চলে যাও ওই রাস্তায় ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো মাঠের রাস্তার পাশে বিশ্বনবীর কাছে তোমার দুঃখ বলো এতিমির দুঃখ তুমি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের এই দুঃখ নবীজি বাচ্চার কথা শুনতে ছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল ছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে নয়তি মোহাম্মদাম যদি তোমার পিতা হন আর হাজরাতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলের ডুকরে কেটে উঠলো আর বলল ইয়ার সুল আল্লাহ আপনি যদি আমার পিতা হন আর আয়সা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই নবীজি এ তিনকে বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়সার হাতে তুলে দিয়ে বললেন আয়সারে পবিত্র ঈদের দিনে আল্লাহ আরবুর আলামিন তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন এটা যত্ন করো এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রব্বুর আলমিন বলেছেন এতিম মিসকিন বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন বুহারি এবং মুসলিম শরীফের হাদিস এসেছে বিধবাদের জন্য মিসকিনের জন্য কেউ যদি কোন উদ্যোগ গ্রহণ করে কেউ কোনো সাহায্য দেয় জেহাদের ময়দানে জেহাদ করে আল্লাহ রাস্তায় যে সবাব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সাহাব আল্লাহ আমি নামল নামায় দিয়ে দেন আমাদের প্রিয় নবী এটি মিসকিনদের খুবই ভালোবাসতেন ভালোবাসতেন তার নিজের চাকর হজরত জায়দ আনাস রাদ্লাহ তালানহুকে সে সম্পর্কে এখন আলোচনা করা হচ্ছে নবীদেরকে না দেওয়া হয়েছে এমন চরিত্র আচার আচরণ দেওয়া হয়েছে যাতে করে লোকেরা অভিভূত হয়ে যায় আকৃষ্ট হয়ে যায় হাজরাতে যায়েদ তিনি তো কৃতদাস ছিলেন হারায় গেলেন বাপমা থেকে হারের পরে কুদ্রত্তারে মোহাম্মদ সালামের ঘরে উঠায় দিল তিনি তখন আল্লাহর নবী তখন অনুবুয়াতের দায়িত্ব পান নাই যায়দের পিতার কাছে খবর হয়ে গেল আছে সেরসুলের বাড়িতে মোহাম্মদ সাল্লাহ বাড়ি মক্কায় তারাইসি হজুরের সঙ্গে দেখা করে বললেন মোহাম্মদ সল্লাহ্লাম জানতে পেরেছি আপনার কাছেই আমাদের ছেলে আছে মেহরবানি করে তাকে আমাদেরকে ফিরায় দেন হজুর বলেন জায়দ যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই অবশ্যই যাবে তবে দায়েব যদি যেতে না চায় আমি এমন লোক নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ছেড়েও দিতে পারি না আমি তেমন লোক নই পিতা বললেন আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন হাজরাতে দায়দ কেনা হল হুজুর বললেন তুমি কি চেনো এদের কি জায়দ বললেন চিনি ইনি আমার বাবা উনি আমার চাচা জায়দিনি পিতা বলেন বাবারে বাড়ি চলো তোমার মা কেঁদে হয় রান চলো বাড়ি যাই বাড়ির যা কিছু আছে সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে হাজরাতে যায় বলতেছেন পিতা বাড়িতে যা আছে তাই শুদ্ধ তাম দুনিয়াটা যদি আমারে দেওয়া হয় এই লোকটির কাছে থেকে যে ব্যবহার পেয়েছি আমি এই লোকের কদম ছেড়ে যেতে পারি না তার চরিত্রই প্রমাণ করে তিনি নবি কি ব্যবহারটা পেয়েছেন হাজরা তামাসও তার ছোট মানুষ আট বছর বয়সের সময় হুজুরের খাদেম হয়ে হুজুরের বাড়িতে আসছে আচ্ছা আট বছর বয়সের কিশোর ভুল তো করতেই পারে গরম পানি চাইলে ঠান্ডা পানি আনে দেবে স্যান্ডেল চাইলে জুতো আনবে বিছানা বিছাইতে বললে উঠাই তোবে এটা স্বাভাবিক কিশোর মানুষ ছোট মানুষ এবার শোনো বাইয়ান কারে বলে নবীদের তাল্লা যে দিয়েছেন সেটা কি জিনিস সেটা হলো উন্নত মানের চরিত্র তার ব্যবহার ওঠা বসা যা দেখলে মানুষ বুঝতে পারে তিনি আল্লাহর নবী হাজরাতে আনাসের মুখে শুনুন হাজরতে আনাস একাধিক্রমে তানা দশটি বছর শরীর খেদমথের ভিতরে নিয়োজিত ছিলাম দশটি বছরের ভিতরে একটা দিনের জন্য নবীজি আমাকে ধমক দিয়ে কথা বলেন নাই ধমক দিলেন না আমারে এটা করছো কেন এটা করো নাই কেন সুভান গোটা পৃথিবী সমস্ত মোহামেন মুসলমানদের পুরুষ আর নারীদের জীবন কলিজা রক্ত রসুলের কদম মুবারক উৎসর্গ হয়ে যা মহান রাবুল আলমিনের কাছে তার হাবিব রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের ছিল বিশেষ মর্যাদা আসুন আমরা সে সম্পর্কে আলোচনা শুনি আমার ভাইরা রসলে পাত সাল্লাহ ওয়াসাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দোয়াল্লার দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই হিজরত করে মদিনা এসেছেন নামাজ পড়তে দিল চায় কাবা শরীফের দিকে ফিরে যদি নামাজ করতে পারতাম দিলটা বড় ভালো লাগতো কিন্তু হাত উঁচু করে মোনাজাত করতেছেন না আল্লাহর কাছে বলতেওছেন না যে আল্লাহ তুমি আমার কিবলাটা বাইতুল মকাদ্দাস থেকে ফিরে মক্কা শরীফে বাইতুল্লাহর দিকে ফিরে দাও মুখেও বলতেছেন না মনেও না শুধু আকাশের দিকে বারবার তাকাচ্ছেন মোনাজাত করেন নাই মনে মনে আশা পোষণ করতেছেন যদি এমন একটা অহিনাদিল হয়ে যেত আল্লাহ আবিন সঙ্গে সঙ্গে রসর জহরে নামাজ পড়তেছিলেন দুই গেছে এমন সময় নাজিল হয়ে গেল আমি দেখতে পেয়েছি বারবার আপনি আকাশের দিকে তাকাচ্ছেন সোমান আমি দেখতে পেয়েছি আপনার মনের আশা পুরা হয়ে গেছে এক্ষুনি আপনার কেবলা পরিবর্তন করুন হুজুর দুই গাঁপ পড়েছিলেন বাইতুল মখ্সারের দিকে ফিরে বাকি দুই রাকাত। তিনি মক্কা শরীফের কাবা শরীফের দিকে ফিরলেন আজও পর্যন্ত সেই মসজিদ আছে সাক্ষ্য দিচ্ছে নবীর কথা কিভাবে মঞ্জুর হয় মসজিদে কেবলা তাই মদিরামায় সে মসজিদ আজও আছে ভাইরামা এত বড় মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব মহান ব্যক্তিত্বের উন্মতের মধ্যে আল্লাহ আমাদের সামিল করেছেন শুক্রিয়া স্বরূপ আমরা পড়ি আলহামদুলিল্লাহ জোরে সরে পড়েন আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা মর্যাদা এত বেশি আল্লাহ রসুলকে আল্লাহর দান দান করেছেন এই পৃথিবীতে কোন মানুষের সঙ্গে যদি আপনি বেয়াদুবি করেন তিনি আপনার বাপ হোক তিনি আপনার মা হন অথবা আপনার ওস্তাদ হন অথবা আপনার পীর হন যে কেউ হোক না কেন কারো সঙ্গে যদি কোনো বেয়াদি হয়ে যায় তো শুধু একটা বেয়াদুবি ছাড়ার কিছুই না কিন্তু নবীজির সঙ্গে যদি কেউ বেয়াদি করে সেটা শুধু বেয়াদুবি থাকে না কুফুরি হয়ে যায় কি হয়ে যায় কুফুরি হয়ে যায় কে কেউ তৌহিন করলে অসম্মান করলে সমালোচনা করলে কাফের হয়ে যায় কেউ যায় কত বড় মর্যাদা হেসুরে পাক সাল্লারি ওসলম তার সামনে সাহাবাইকে রাম বসা হজুর কথা বলছেন সাহাবাইকে রাম তারাও কথা বলছেন কথা বলতে বলতে এক পর্যায়ে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গেছে হজুরের গলার আওয়াজ শোনা যায় না সাহাবিদের গলার আওয়াজটা বড় হয়ে গেল আল্লাহর্বুল আরামিন এতটুকর বরদাস্ত করলেন আমার নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বড় হলো কেন সঙ্গে সঙ্গে নাজিল হয়ে গেল আল্লাহর্বরমিন বলেন বিশ্বাসীরা খবরদা তোমরা যারা ইমার এনেছো সোন তোমাদের আওয়াজ যেন আমার নবীর আওয়াজের চাইতে না হয়ে যায় যদি তা হয় তাহবা তাহ জীবনের সমস্ত ভালো করি আমি আল্লাহ বরবাদ করে দেব আজ পর্যন্ত এই আয়াতে কেরিমা রাসুলে পাক সাল্লি সাল্লামের রজায় আতহারের সামনে সবুজ সাইনবোর্ডের উপরে সোনা অক্ষর দিয়ে এই আয়াতে কেরিমা লেখা রয়েছে সুবাহুল্লাহ সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সর্বশ্রেষ্ঠ বিশ্বানবী আল্লাহর মর্যাদা তিনি হচ্ছেন মুহাম্মদ প্রতি মহান আল্লাহর ভালোবাসার অন্যতম নিদর্শন হচ্ছে মেয়েরাজ এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন তার বন্ধুকে নিজের সান্নিধ্যে নিয়েছিলেন এখন আমরা শুনব সেই মেয়াজের কাহিনী দুলির ধরা থেকে রাসুলকে আর সে আজিমে নিয়ে যাওয়া হবে বরাক এল বোরাক হচ্ছে বারতুন থেকে উৎপত্তি অর্থ হচ্ছে বিজলি বৈদ্যুতিক গতি সম্পন্ন ঘোড়ার চাইতে ছোট খচ্চরের চাইতে বড় এই জাতীয় একটা প্রাণীর মতো হাজরত জেবরাইল নিয়ে আসতে আমাদের দেশে কারো কারো বাড়িতে আয়নায় বান্দানো থাকে এই ছবিটা ঘোড়া আছে দুইটা ডানা আছে মাথাটা মেয়ে লোকের মতো চুলগুলো ঝুলে পড়ছে নিচে লেখা আছে হাজা বরাক নবী সাল্লাহ আন্দাজে কোথায় পাইছে আল্লাহ মিথ্যে কথা বাজে কথা আল্লাহ এরকম একটা মেয়ে লোক মার্কা ঘোড়া পাঠাইছিল হুজুরকে নেওয়ার জন্য এটা কথা হইল রসুলকে মক্কা থেকে উম্মে বাবে উম্মে হানি থেকে হুজুরকে বের করে নিয়ে যাওয়া হল বাইতুল মকদাসে সমস্ত پیغمبر দুনিয়া আল্লাহ যাদের পাঠিয়েছিলেন समस्त রূহ উপস্থিত ছিল সেখানে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে মিরাজ করলেন। এতটুকু ছিল ইসরা। কোরআনে কারিম বলছে আজকের কারি সাহেব যেখান থেকে তেলাওয়াত করেছিলেন সুবহানাল্লাজি আছরা বিআবদিহি লাইলা মসজিদিল হারাম ইলাল মসজিদিল সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত সেই সত্তা যিনি তার বান্দাহাকে ইসরা করিয়েছেন মেয়ারাস করিয়েছেন কারণ সুবাহান আল্লাহ সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত তিনি তিনি পার করে নিয়ে গিয়েছেন তারপরে মুহূর্তের ভিতরে মহাশূন্য পাড়ি দিয়ে সেই মহাশূন্য মানে কি এইখান থেকে সূর্য কত দূরে তিরিশ লক্ষ মাইল দূরে এখান থেকে সূর্য সেই সূর্য তারপরে রয়েছে গ্যালাক্সি মিল্কিওয়ে গ্রহ নক্ষত্র সে যে কত দূরে যে সমস্ত তারকা এমন বহুত তারকা আছে যে তারকা সৃষ্টির পর তার আলো পৃথিবীর মাটি আজ পর্যন্ত স্পর্শ করে নাই অথচ আলোর গতি প্রতি মাইল এক লক্ষ লক্ষ এর মিনিট এর ঘন্টা এর দিন এর সপ্তাহ এর মাস এর বছর এটাকে বলা হয় লাইটিয়া আলোক বর্ষ সেই তারকা তৈরি হওয়ার পর কত সহস্র সহস্র লাইট ইয়ার চলে গেল আজও পর্যন্ত সেই তারকার আলো পৃথিবীর মাটি স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারা কোথায় আল্লাহ রব্বুনা হামিন তার হামিদকে চাঁদ সূর্য গ্রহণ অক্ষত্র মহাশূন্য পাড়ি দিয়ে তারপরে সাত আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মন্তাহা পর্যন্ত নিয়ে গেলেন জোরে কংসুবাহান আল্লাহ এবার সিদরাতুল মমতাহা পর্যন্ত যাওয়ার পথে যত ঘটনা ঘটল সেগুলো আপনারা ইতিহাস থেকে পড়ে নেবেন অগুনি বলার সময় আমার কাছে নাই সিদ্ধাতুল মন তাহায় যাওয়ার পর হাজরাতে ইব্রাহিম বলেন আর আমি যেতে পারবো না এটা হলো বিপজ্জনক বর্ডার আমি যদি আর এক চুল অগ্রসর হই তাহলে আমি জলে পুড়ে ছাই হয়ে যাব আমার আর যাওয়ার অধিকার নাই হুজুর সেখানে বসে থাকলেন জিব্রাইল বলে গেলেন এখান থেকে আপনাকে নেওয়ার কুদরতি ব্যবস্থা হয়ে যাবে রসুল দুনিয়ায় ফিরে আসি হাজরাতে বেলালকে ডেকে বলেছিলেন বেলাল গো এমন কি আমল তুমি করো আমারে শোনাও হাজরাতে বেলাল বলেন হুজুর আমার আমল তো সব আপনি জানেন কয় না কি করো শোনাও বেলাল বলেন হুজুর খাস আমলের মধ্যে এতটুকু আছে যে আমি কখনো বিনা উজুতে থাকি না যখন উজু চলে যায় উজু করি আর উজুর তে মামের জন্য দুই রেগাত নফল নামাজ পড়ি হুজুর বলেন বেলাল তুমি এই আমল ছাড়বান কারণ সিদ্ধাতুল মনতা হয় যখন ছেড়ে চলে গেলেন আমার একা একা বড় ভয় লাগতে লাগলো তখন আমার মনে হচ্ছিল তুমি যেন আমার চতুর্দিকে হাঁটতেছ আমার ভাইরা রফলক নামক বিছানা চলে এলো কুদরতি এই বিছানায় চড়ে নবীজি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আর সে আসিবে পৌঁছে গেলেন জোরে বলেন সোবাহান্লাহ যেখানে পৃথিবীর কোন মানুষের যা সম্বল নয় গোটা পৃথিবীর মানুষের মর্যাদা আল্লাহ পাক বাড়ায় দিলেন আর শিমে হুজুরকে নিয়ে গেলেন তারপরে তিনি কথাবার্তা হুজুরের সাথে কি বললেন সেই কথাগুলি নিয়ে আমাদের দেশে কথা হলো এই যে হুজুরকে নিয়ে আল্লাহ পাঁচক্্ত নামাজ দিলেন দিছিলেন তো পঞ্চাশক্ত মুসার সালামের সাথে দেখা না হইলে তো কাম সারছিল আমাদের আর উপায় ছিল না আরে ভাই শুধু নামাজ দেওয়ায় যদি উদ্দেশ্য হবে তাহলে রোজার মতো তো আল্লাহ দুনিয়ায় বসে দিতে পারতেন পারতেন কিনা হজের মতো জাকাতের মতো পারতেন কিনা শুধু নামাজের জন্য নয় আল্লাহ পাকের কায়নাত দেখাবার জন্য আল্লাহ পাহ তাকে নিয়েছিলেন বৃহস্ত দেখায়ছেন দুজক দেখায়ছেন ভালো কাজ করলে কিরকম শান্তি হবে খারাপ কাজ করলে কিরকম শাস্তি হবে চোখে দেখায় নিয়েছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ্লামকে মেয়েরা আজ থেকে ফিরে এলেন ঘরে এসে দেখেন উজুর পানি উজু করে দেখি উজুর পানি তখনো গড়াচ্ছে যে দরজা দিয়ে বেরিয়েছিলেন দরজাটা ধাক্কায় তখনও কাঁপতেছে যে বিছানায় শোয়াছিলেন সে বিছানায় মানুষ শুয়ে থাকলে যেমন উষ্ণ থাকে সেরকমের উষ্ণ ভাব তখনো আছে কেমনে হল কেমনে হল মাথায় ডুববে না সোমান আল্লাহ কখন ডুববে সোভান আল্লাহ এটার ব্যাপারে কোন বিজ্ঞান দর্শন যুক্তির প্রজন নাই প্রয়োজন শুধু এতটুকু আল্লাহ তার হাবিবরে নেবেন কত দ্রুত নিবেন কত দ্রুত পাঠাবেন এটা তিনি ভালো জানেন আমাদের কোনো জানার কথা না ঠিক কিনা তবে দৃষ্টান্ত যদি চান তাহলে আমি দৃষ্টান্তটা এভাবে দিতে পারি বুঝাবার জন্য বুঝাবার জন্য একটা দৃষ্টান্ত দিতে পারি সেটা হলো এই ধরেন বাংলাদেশে কোনো প্রেসিডেন্ট আসবে পৃথিবীর যে কোনো দেশের এক প্রেসিডেন্ট আসবে এটা আসার যখন খবর হয়ে যাবে তখন পত্র পত্রিকায় রুট বলে দেওয়া হয় এই রুটে রাষ্ট্রীয় মেহমান রাষ্ট্রীয় অতিথি ভবনে আসবেন এই রাস্তা দিয়ে সাধারণ ট্রাফিক চলাচল বন্ধ থাকবে এয়ারপোর্ট থেকে নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যন্ত মেহমান না আসা পর্যন্ত সমস্ত ট্রাফিক চলাচল বন্ধ মেহমান পৌঁছে যাবে তারপরে আবার স্বাভাবিক ট্রাফিক চলবে এটা জানেন কিনা জানেন কিনা এইটা যদি পৃথিবীর সামান্য শরীমদি কষিমদি শরীমদি কসিমুদ্দি এই জন্য বলছি আজ আছে কাল নাই ঠিক কিনা গান আজ মন্ত্রী মন্ত্রিত্ব গেল কালকে রাস্তায় দাঁড়ায় বলবে রিক্সালা আমার একটু নেওয়া বাজারে মাছ কিনতে যাব ঠিক কিনা সুতরাং এদের তো কোনো মর্যাদা নাই আজ আছে কাল নাই এই দুনিয়ার শরীমদ্দি কসিমদ্দির জন্যে যদি এভাবে ট্রাফিক চলাচল বন্ধ করে দেওয়া হয় তাহলে আকাশ এবং জমিনে আল্লাহ পুনাল আমিনের সর্বশ্রেষ্ঠ মেহমান জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই মেহমান আল্লাহর দরবারে যাবেন আল্লাহ যদি বলে দিয়ে থাকেন আল্লাহ যদি হুকুম করে থাকেন সময়ের গতি বার্ষিক গতি আন্নিক গতি আকাশের গতি সূর্যের গতি সময়ের গতি রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট দশ সেকেন্ড এখন সমস্ত গতি স্তব্ধ হয়ে যা আমার হাবিব আমার দরবার থেকে ঘুরে যখন ঘরে ফিরে যাবেন আবার তিনটা পাঁচচল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে শুরু হয়ে যাবি